আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী হলে মোদের ঈমান, আশিকি গণে হলে আগো। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী হলে মোদের ঈমান, আশিকি গণে হলে আগো। নবী হলে মোদের ঈমান, আশিকি গণে হরে আগোয়া। নবী হলে মোদের ঈমান, আশিকি গণে হরে আগোয়া। না থাকিলে ঈমান তোমার, না থাকিলে ঈমান তোমার, পাবি না শাফাত তাহার। নবী তো জাহানের সরদার বলিলে আল্লাহ পরোয়ার। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী হলে মোদের ঈমান, আশিক গণে গোরে আগোয়া। পাখি পাখি গায়ে তোমার গুণগান, বসিয়া ফুলের বাগান। পাখি গায়ে তোমার গুণগান, বসিয়া ফুলের বাগান। কহিয়া বলিল এ গান, কহিয়া বলিল এ গান, নবী হন মোদের কান্ডার, নবী দো জাহানের সর্দার বলিলে আল্লাহ পরোয়ার। নবী মোর জান, নবী মোর প্রাণ, নবী হলে মোদের ঈমান, আশিক গণে হরে আগোয়া।
মারহাবা। অনেক অনেক ধন্যবাদ শিল্পী শওকত উসমানকে চমৎকার নাতের রাসূল শুনিয়ে আমাদেরকে মুগ্ধ করার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, ভালো লাগছে তো পরিবেশনা? না না না, এরকম আস্তে আস্তে বললে হবে না। আজকে সব আমরা আমরাই মন খুলে প্রাণ খুলে সবাইকে কথা বলতে হবে। ভালো লাগছে পরিবেশনা?
তাহলে শিল্পী শওকত ওসমান সেই সাথে স্বপ্নশিরি সাংস্কৃতিক ফোরামের জন্য উচ্চ আওয়াজে একটু শীতের আবহাওয়াটাকে পরিহার করে পরিত্যাজ্য করে একটু মাশাআল্লাহ মারহাবা এবং নারায়ে তাকবীর বলতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? আমি জানি সবাই শিল্পী, যে কথাগুলো আমি বলছি এই কথাগুলো আপনারা আসলে সবাই মঞ্চে বলেন। যেহেতু আজকে আমাদের আলাদা অডিয়েন্স নেই, শ্রোতা নেই, সব শিল্পী, সংগঠক, পরিচালক, আপনাদেরকে আজকে আজকের অনুষ্ঠানটা আওয়াজ দিয়ে একটু মাতিয়ে রাখতে হবে ইনশাআল্লাহ। পারা যাবে না বন্ধুরা? নারায়ে তাকবীর। খুব আস্তে হয়েছে, সামনে থেকে দু একজন বলেছে, পিছনে যারা ছিলেন একেবারেই কথা বলেনি, মুখ খোলেনি। আরেকটু শুনতে চাই আপনাদের কাছ থেকে। আমার ভিতর আসলে মানে উপস্থাপনার জোশটা কেন আসছে না আমিও বুঝতে পারছি না। আপনারা যদি একটু উচ্চ আওয়াজে কথাবার্তা বলেন তাহলে আমার ভিতরে মনে হচ্ছে যে আসলে জোশটা পুরোপুরি দিতে পারবো। কি বলেন আপনারা? দোতলা খালি কেন? আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। আরেকটু আপনাদের কাছ থেকে উচ্চ আওয়াজে শুনতে চাই। নারায়ে তাকবীর। উনিশশো একাত্তর পঁচিশে মার্চ কাল রাত, ইতিহাসের পাতায় যে রাত কালো রাত হিসাবে পরিচিত, আসলে সেদিন ছিল পূর্ণিমার রাত। চাঁদের স্নিগ্ধ আলোয় সারা ঢাকা শহর ছিল আলোকিত। নীরব নিস্তব্ধ রজনী, মানুষ ছিল গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ করে গর্জে উঠল মেশিন গান রিটার্লেস শুরু হলো ইতিহাসে এক নির্মম হত্যাযজ্ঞ। ধীরে ধীরে রাত শেষ হয়ে এল। মুয়াজ্জিনের কণ্ঠ হতে উচ্চারিত হল সুমধুর আজান। পূর্ব দিগন্তে উদিত হল এক লাল টকটকে সূর্য। সেই সূর্যের আলোয় দেখা গেল এই যেন এই যেন আমাদের পরিচিত ঢাকা শহর নয়, এই যেন এক মৃত্যুপুরী। তারপর আন্দোলন সংগ্রাম এবং দীর্ঘ নয় মাস লড়াইয়ের মাধ্যমে অর্জন হল একটি দেশ, একটি পতাকা, একটি মানচিত্র, লাল সবুজের বাংলাদেশ। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় অডিয়েন্স, অনুষ্ঠানের এই পর্যায়ে সেই প্রিয় লাল সবুজের বাংলাদেশ ইঞ্চি ইঞ্চি মাটির সঙ্গীত দিয়ে আমি মঞ্চে আহ্বান করছি সারা বাংলাদেশ থেকে আগত সুর মোহনা হলিকোরা হলিকোরা সম্ভবত এবং তারুণ্য শিল্পী গোষ্ঠীর শিল্পী বন্ধুদের। এ পর্যায়ে ইঞ্চি ইঞ্চি মাটির সঙ্গীত নিয়ে মঞ্চে আহ্বান করছি সুর মোহনা হলিকোরাস এবং তারুণ্য শিল্পী গোষ্ঠী শিল্পী বন্ধুদের। আচ্ছা সুপ্রিয় উপস্থিতি, আমরা এই বিভাগে এটি তিনটা সংগঠনের নামই এসছে, আরো হয়তো ছিলেন যারা হয়তো উপস্থিত হতে পারেননি বা আসেনি। যাই হোক, আমরা উপভোগ করবো এ পর্যায়ে আমাদের প্রিয় কবি কবি মুহিত খানের কথা সুরে ইঞ্চি ইঞ্চি মাটি। আচ্ছা মার্শাল, আমাদের সুদূর সিলেট থেকে আগত আরাফাত ভাই, হলিক্রস সংগঠনের শিল্পী গোষ্ঠীর সম্মানিত পরিচালক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত সবাইকে মোবারকবাদ হলিক্রস নাসিদ ব্যান্ডের পক্ষ থেকে, এবং বিশেষ করে আজকে আমরা সিলেট থেকে অনেক কষ্ট করে অনেক আশা নিয়ে আপনাদের শামীম ভাইয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড হয়েছি। খুব আনন্দ অনুভব করছি আজকের অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে, এবং পাশাপাশি আমরা চিন্তা করছিলাম যে সবার সাথে যেন একটা সাক্ষাৎ হয়ে যায়। আমরা আসলে ভিন্ন দেহ এক প্রাণ, ঠিক কি না? তো ভিন্ন দেহ এক প্রাণ, আমরা একত্র হয়েছি, সাক্ষাৎ হয়েছে, কথাবার্তা হয়েছে এবং খুব আনন্দ অনুভব করছি। আজকের প্রোগ্রাম সফল হোক, সবার প্রতি দোয়া শুভকামনা করে আমরা পরিবেশন করছি ইঞ্চি ইঞ্চি মাটি।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের অহংকারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি রাজাকার সজাগ দৃষ্টি রাখো সবে। সকল বীর জাফর বিদেশি গোলাম চল রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। ও হো বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ।
ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত ষাট আউলিয়া। সোহরাওয়ার্দীর বাংলা ভাষায় আছে মুজিব ওসমানী ও জিয়া। শহীদ তিতুর দেশে আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি। তবে কেন সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। শহরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। ও বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সদাই দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ও হো বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে আমি বাংলা মাটির সন্তান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ কাজে রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ও হো বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে আমি বাংলা মাটির সন্তান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি।
বন্ধুরা, অনুষ্ঠান আপনাদের কাছে কেমন লাগছে? আলহামদুলিল্লাহ। তো এ পর্যায়ে আমরা শুনবো একটি চমৎকার নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে মঞ্চে আসবে স্বপ্নশিরির কিশোর শিল্পীরা। মঞ্চে আসবে স্বপ্নশিরির কিশোর শিল্পীরা।
শিশু শিল্পী দিয়ে বুইড়া হয়ে গেছে গা। হ্যাঁ, আমগো শিশু শিল্পী দিয়ে বুইড়া হয়ে গেছে গা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এ তারে পাড়া দিয়েছে কেটা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম।
আপনারা কি ঘুমায় পড়ছেন নাকি? আমি সবাইকে আবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? অনুষ্ঠান কি চলবে? শুরুতে একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আজকের পরিবেশন শুরু করছি। আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সব দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আপনারা বলতে পারবেন না? সকলের কণ্ঠে একসঙ্গে শুনতে চাই। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে। গাছে গাছে
ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে আমার পাশে আরবের সেরা মানব এসেছে। ওকে এসেছে দুনিয়া জেগেছে, ওকে এসেছে দুনিয়া জেগেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আমিনার কোলে চন্দ্র দোলে, আকাশ চাঁদ যেন ধরে নেমেছে। ওকে এসেছে জান্নাত খুলেছে, ওকে এসেছে জান্নাত খুলেছে, ওকে এসেছে জান্নাত খুলেছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। হারাম হারাম ফুল ফুহারাম, জান্নাতে তার নাম লিখেছে। ওকে এসেছে তাই ফুল ফুটেছে, ওকে এসেছে তাই ফুল ফুটেছে, ওকে এসেছে তাই ফুল ফুটেছে। রসুল এসেছে, হাবিব এসেছে, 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 রসুল এসেছে, হাবিব এসেছে।
মাশাআল্লাহ।
আরো চাইবে শুনতে চাই মারহাবা। অধ্যয়নের বিশ্বে আধুনিক মিডিয়ার সিঁড়িতে হাঁটি হাঁটি পা পা করে ওরা এসেছে আমার মাটিতে। ওরা ওদের নোংরা ফুৎকার দিয়ে থামিয়ে দিতে চায় আমার দেশের যুবকদের ইমান, আকিদা, বিশ্বাস, চেতনা, নীতি, নৈতিকতা, তাহজিব, তামাদ্দুন। কিন্তু না, আমরাও কম পারি না। আমরাও আধুনিক মিডিয়ার সিঁড়িতে হাঁটি হাঁটি পা পা করে অগ্রসর হচ্ছি ওদের নোংরা আগ্রাসন থামিয়ে দিতে। আমরাও নারায়ে তাকবীর স্লোগানের মাধ্যমে থামিয়ে দিতে চাই ওদের যত নোংরা আগ্রাসন, ভেঙে দিতে চাই ওদের বিষ বর্ষ। তাই তো সারা বাংলাদেশে গড়ে উঠেছে মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া সৈনিকেরা, তৈরি হয়েছে কবি মতিউর রহমান মল্লিক সাহেবের সুর সৈনিকেরা। তাদেরকে নিয়ে অনুষ্ঠিত হয়েছে আজকের এই কনসার্ট ফর নিউ বাংলাদেশ। সম্মানিত অডিয়েন্স, অনুষ্ঠানের এই পর্যায়ে চমৎকার পরিবেশনা নিয়ে মঞ্চে আহ্বান করছি জনপ্রিয় ইসলামী সঙ্গীত শিল্পী, হ্যাভেন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শিল্পী গাজী আনাস রওশন। এই পর্যায়ে চমৎকার পরিবেশনা নিয়ে মঞ্চে আসছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী গাজী আনাস রওশন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরো আসতে দেন, সমস্যা নেই, আমি কিছু বলবো না। কেমন আছেন আপনারা সবাই? আমরা স্টেজে উঠেই, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে। আমি স্টেজ আমরা স্টেজে উঠেই, আমরা তো এখন সবাই শিল্পী, যদিও আমি সবাইকে দেখতে পাচ্ছি না এই লাইট দুটোর কারণে, আর খুব ছোট একটা অডিটোরিয়াম, স্পিকারগুলো এত বেশি লাউড, অনেক কিছু শুনতেও পাচ্ছি না। আমরা যারা শিল্পী স্টেজে উঠেই জোরে একটা সালাম দিই, বলি যে দর্শক আপনারা আস্তে আস্তে ওয়ালাইকুম আসসালাম বলেন কেন? আজকে শিল্পীরাই আমার সামনে, তারাই আস্তে আস্তে বলছে ওয়ালাইকুম আসসালাম।